নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের মাত্র একটি ডিম ও এক কাপ ময়দা দিয়েই বানিয়ে দেখাবো খুবই খাস্তা মুচমুচে ও টেস্টি nasta recipe. এই নাস্তাটি আপনারা চায়ের সময়ও বানিয়ে নিতে পারেন বা বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে বা হালকা কিছু খাওয়ার ইচ্ছে হলেই মাত্র দশ মিনিটেই এই খাস্তা মুচমুচে নাস্তাটি আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাটি বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে আপনারা খেতেও পারবেন। চলুন তাহলে এখন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই নিয়েছি একটি বড় মিক্সিং বোল, আর এর মধ্যে আমি একটি ফাটিয়ে নেওয়া ডিম নিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিলাম দু চামচ সাদা তেল। এবার এর মধ্যে আমি তিন চামচের মতো গুঁড়ো করা চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, আপনারা চাইলে গোটা চিনিও এখানে ব্যবহার করতে পারেন। সঙ্গে দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ নুন। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা ডিমের সঙ্গে খুব ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ এইভাবেই মিশ্রণটা ভালো করে ফাটাতে হবে। গোটা চিনির ব্যবহার করলে মিশ্রণটি একটু বেশি সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা ভালো মতো গলে যাবে ততক্ষণ ফাটাতে হবে। দেখুন মিশ্রণটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আগের থেকে মিশ্রণের কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা আমি আগের থেকে চেলে নিয়েছিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডারটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে রেজাল্টটা বেশি ভালো হয়। বেকিং সোডা ব্যবহার করলে অনেক সময় নাস্তাটা বেশি ফুলে একদম ফেটে যায়, তাই এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করেছি। আর আপনারা যদি বেকিং সোডা ব্যবহার করতে চান তাহলে জাস্ট এক চিমটি পরিমাণে বেকিং সোডা এখানে ব্যবহার করবেন, আর বেকিং পাউডার দেওয়ার তাহলে আর কোনো প্রয়োজন নেই। এখন চামচের সাহায্যে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা জল বা দুধের ব্যবহার করার দরকার নেই। এই সব কিছু একসঙ্গে আস্তে আস্তে মেশাতে থাকবেন, দেখবেন একটা সুন্দর স্মুথ do তৈরি হয়ে আসছে। এখন আমি হাত দিয়ে ডোটা ভালো করে মেখে নিচ্ছি। আর এই ডোটা কোনো রকম হাতের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনাও নেই। খুব সুন্দরভাবে আর খুব সহজে একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। দেখুন ডোটা আমি একদম স্মুথ করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি দশ মিনিট জাস্ট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর হাতে অল্প একটু সাদা তেল নিয়ে ডোটা আরেকবার ভালোভাবে থেসে নিতে হবে। ডোটা ভালো করে থেসে নেওয়ার পর এখান থেকে আমি ছোট একটা লেচি কেটে নেব। ঠিক এই সাইজের একটা লেচি কেটে নিলাম। তারপর লেচিটাকে ভালোভাবে গোল করে নিচ্ছি।
এখন এই লেচিটাকে কিচেন স্ল্যাবের ওপরে হাত দিয়ে এইভাবে লম্বাটে করে নিচ্ছি। যতটা সম্ভব লেচিটাকে সরু আর লম্বা করে নিতে হবে। দেখুন লেচিটাকে আমি বেশ অনেকটাই লম্বা করে নিয়েছি। এখন এক সাইড থেকে লেচিটাকে এইভাবে সুন্দর একটা রোল করে নিতে হবে। তারপর যে শেষ প্রান্তটা রয়েছে সেটা এইভাবে এখানে এনে চেপে দিতে হবে। এইভাবে একটি নাস্তা আমি তৈরি করে নিলাম। আরও একটি নাস্তা আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। খেতে ভীষণ ভালো হয়। নাস্তার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। একটি নাস্তার শেষ প্রান্তে এভাবে জল লাগিয়ে নাস্তাটাকে আমি চিটিয়ে নিলাম। এইভাবেও নাস্তাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আর একই রকমভাবে সবকটা নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। ভাজার সময় তেলটা কিন্তু একদম উষ্ণ গরম থাকতে হবে। তেলটা বেশি গরম হলে নাস্তাগুলো ঠিকঠাক ফুলবে না, আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে লালচে হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। তাই এই নাস্তাগুলো বানানোর ক্ষেত্রে তেলের উষ্ণতাটা খেয়াল রাখা খুবই জরুরি। তবেই নাস্তাগুলো একদম খাস্তা মুচমুচে আর ফুলকো তৈরি হবে। এখন যতক্ষণ না নাস্তাগুলো ফুলে তেলের ওপরে ভেসে উঠছে ততক্ষণ এইভাবেই ভাজা হতে দেব। যখন দেখবেন নাস্তাগুলো ফুলে ডবল হয়ে গেছে আর তেলের ওপরে ভেসে উঠেছে তখন এগুলো উল্টে নিতে হবে। আর নাস্তার এক সাইডে দেখুন সুন্দর একটা লালচে কালার এসেছে। এইভাবে অপর সাইডটাও লালচে করে ভেজে নিতে হবে। নাস্তার দুটো সাইডই যখন সুন্দর লালচে করে ভাজা হয়ে যাবে তখন এই নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এখন নাস্তাগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর একটি নাস্তা ভেঙে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা খাস্তা আর মুচমুচে তৈরি হয়েছে। রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।